হুম, হ্যাঁ
নাইনটির উপর number, ninety two point something. আর ও হচ্ছে ভালো গিটার বাজায়, কোনো সময় সুযোগ হলে গিটারও বাজাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর ও ভবিষ্যতে পড়াশোনা করে আরও বড় হতে চায়।
আপনি কে হন?
আমি ওর মা হই।
আচ্ছা
আর ও হচ্ছে সব থেকে যেন ও মানুষের মতো মানুষ হয় আর কি, এটাই আর কি
বাড়িতে জিজ্ঞেস করো।
আচ্ছা,
সব।
আচ্ছা, বাড়িটা বাড়িটা কোথায়?
আর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার বাড়ির ঠিকানাগুলো একটু বলুন।
আমার বাড়ি হচ্ছে যে ধুকরি জাড়াতে, আর এখানে চাঁদাতেও আছে সিংহরায় বাড়ির বৌমা, আমি ছোটো বৌমা, ওটা হচ্ছে আদরের কাকু।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা সিংহ রায়কে একটু দু চার কথা বলার জন্য
তুমি বলো, তোমার
বলো, তুমি বলো।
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 তুমি তুমি যে আজকে সংবর্ধনা পাচ্ছ কেমন লাগছে একটু বলো।
এই বাজি আসবি
না, সংবর্ধনা পেয়ে আমার খুবই ভালো লাগ।
ভাই, এক লাখ টাকা দিয়ে সম্মাননা জানাই।
এবার আমি তার মাকে বলবো একটু সাইডে ওখানে যেতে, দাঁড়াতে একসঙ্গে ফ্রেমে ফ্রেমে যাতে ছবিটা আসে, ওখানে চলে যান।
হ্যাঁ যাও যাও।
আপনি চলে যাচ্ছেন কেন? দাঁড়াবেন তো দূর থেকে নিয়ে। সবাই ক্যামেরার দিকে তাকান। হ্যাঁ ঠিক আছে। আজকে তোমাকে সংবর্ধনা দেওয়া হলো রিভু, ভালো নামটা তুমি বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা কেমন লাগছে এই এই দুর্গাপুর এই যে এই যে চাঁদা যে ক্লাবটা এটা কেমন লাগছে বলো?
এই যে অনুষ্ঠানটা হচ্ছে, তোমাকে সম্বর্ধনা কীরকম লাগছে বলো।
না, সংবর্ধনা পেয়ে আমার খুবই ভালো লাগছে যে এতজন বয়স্ক মানুষের আশীর্বাদ পাচ্ছি। তারা আমাকে, একজন অধ্যাপক আছে, প্রাক্তন মাস্টারমশাই রয়েছেন।
একজন অধ্যাপক, প্রাক্তন অধ্যাপক, মাস্টারমশাই, আরও বিশিষ্ট ব্যক্তিরা সব থাকছেন তোমার।
হ্যাঁ, আমার দাদু রয়েছে, আমার মা রয়েছে আশেপাশে এবং সকল চাঁদাবাসীরাও রয়েছে। তাদের কাছ থেকে এই সংবর্ধনা পেয়ে যে আমি খুবই খুশি হয়েছি এবং তাদের আশীর্বাদ জ্ঞাপন করব যাতে পরবর্তীকালে আরও ভালোভাবে আমি শিক্ষা গ্রহণ করতে পারি।
তুমি কি উৎসাহিত হলে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করবে,
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে বসে, হ্যাঁ, আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আরও ভালো রেজাল্ট করার চেষ্টা করবে?
হ্যাঁ হ্যাঁ, আরও ভালো রেজাল্ট ভালো রেজাল্ট করার চেষ্টা করব।
ও আমার গ্রামেরই ছেলে, হ্যাঁ আমার এখানেই জন্ম। হ্যাঁ, ও আমার গ্রামের ছেলে, এ আমার আত্মীয়।
আর কত নাম্বার পেয়েছো টোটাল?
টোটাল আমি সাতশোর মধ্যে ছশো ছেচল্লিশ নাম্বার পেয়েছি।
ছশো ছেচল্লিশ নাম্বার পেয়েছো।
ছশো ছেচল্লিশ নাম্বার পেয়েছি।
ঠিক আছে, আরও এগিয়ে যাও। তোমার নামটা বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে দীপ্তদীপ সিনহা রয়।
অনুষ্কা চক্রবর্তী, বাড়ি ডায়মন্ড হারবার লেনিননগর। ওর মাও এসছে। এইট্টি ফাইভ পার্সেন্ট, তাই তো? এইট্টি ফাইভ পার্সেন্ট বেশি, এইট্টি ফাইভ পার্সেন্ট নাম্বার মাধ্যমিকে। মানে আজকালকার ভালো ছেলেমেয়েরা আছে, আমরা যদি একটু খুঁজে খুঁজে নিই গ্রামে গ্রামে ভালো ছেলেমেয়েরা আছে, তাদেরকে আমরা খুঁজে খুঁজে কেন সংবর্ধনা দিচ্ছি? তারা যাতে উৎসাহিত হয়, তারা যাতে পরবর্তীকালে আরও বিভিন্ন
এই সনদ রাখো তো, সনদ। হ্যাঁ,
তারা আরও বিভিন্ন কাজে যুক্ত হয়, সামাজিক কাজে যুক্ত হয়, বাপ মাকে যাতে বড় হলে দেখে এবং তারা ভালো চাকরি বাকরি করে। যেমন অনুষ্কা সায়েন্স নিয়ে পড়ছে, তাই তো? অনুষ্কা সায়েন্স নিয়ে পড়ছে, খুব ইচ্ছা মনে হয় ডাক্তার হওয়ার। দেখা যাক পরবর্তীকালে কী হয় আর, এবং সেইভাবে এগিয়ে চলছে।
এবং ওর ইন্টারভিউ।
সেইভাবে এগিয়ে চলছে। অনুষ্কার হাতে সঞ্চয়িতা বই দিয়ে, যেমন আগে আমাদের ওকে সঞ্চয়িতা বই দিয়ে সংবর্ধনা জানানো হলো, অনুষ্কাকেও সংবর্ধনা দেওয়া হবে। আমাদের আছেন এখানে প্রাক্তন অধ্যাপক বলাইবাবু, প্রাক্তন শিক্ষক সুনীলবাবু, রায়বাবু সহ আমাদের সবাই আছেন। আমি তার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, সকল
সবাই একটু গায়ে গায়ে দাঁড়ান, হুম, সবাই একটু হাততালি দিন জোরে।
তোমরা পাশে আমরা আছি, হ্যাঁ তুমি এগিয়ে যাও।
তাদের হাত থেকে দাঁড়াও, তাদের হাত থেকে সংবর্ধনা নিলে কেমন লাগছে?
হ্যাঁ
খুব খুবই নিজেকে গ্রেটফুল মনে হচ্ছে।
গর্ব, গর্ববোধ হচ্ছে। তোমার মাও আছে পাশে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তুমি মানে তোমার কোন স্কুলে ভর্তি হয়েছো এখন?
আমি ডায়মন্ড হারবার গার্লস হাই স্কুলে ছিলাম আর এখন ওখানেই আছি।
ওখানেই ছিলে, আবার ভর্তি হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আর পরবর্তী তুমি তো, আমি তো জানি, যেহেতু আমি ওই পাড়ার ছেলে লেনিনগরে, তুমি নাচ গান এবং নাটক এইসব জিনিস করতেও ভালোবাসো।
হুম।
হ্যাঁ, নাচ আজকে কি এখানে নাচ করবে?
হ্যাঁ।
সেইভাবে ড্রেস সেজে এসছো। তোমার নাম বলো।
অনুষ্কা চক্রবর্তী।
বলে কিছু বলবেন?
হ্যাঁ,
কিছু বলবেন আপনি?
বলুন, আপনি বলুন।
আমি ওকে বলবো,
হ্যাঁ, কিছু প্রশ্ন করবেন?
হ্যাঁ
আমি সাধারণভাবে কয়েকটা কথা বলে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের বলাইবাবু, প্রাক্তন অধ্যাপক বলাইচন্দ্র হালদার, বলাইচন্দ্র হালদার, তুমি কিছু বলবেন?
এখানে উপস্থিত যারা আছেন জ্ঞানী গুণী এবং দর্শক হিসেবেও যারা রয়েছেন, আপনারা একটা কথা জেনে রাখুন, আমরা কিন্তু ডায়মন্ড হারবার থেকে, শুধু ডায়মন্ড হারবার থেকে এই চাঁদার এই পূজা মণ্ডপে এসেছি মূলত কিন্তু পরেশদার টানে।
একদম।
পরেশনাথ রায়। একটা জিনিস হচ্ছে আমার বলতে ইচ্ছে করছে, এর আগে এই লেনিননগর থেকে এখানে এসে সুব্রত এসছে, সুব্রতর মেয়েরা এসছে, তারা এসে এখানে নাচ নানা ধরনের সুন্দর সুন্দর অনুষ্ঠান করে।
সুব্রত বসু। হুম,
একটা জিনিস দেখুন, মানুষ সর্বত্র বর্তমান যুগে এক জায়গায় থাকে না, কিন্তু ওই যে মানুষটি ডায়মন্ড হারবারে বাস করেন তার জন্মস্থান কিন্তু চাঁদা, আর জন্মভূমির টান হচ্ছে নারীর টান। সেই নারীর টানটা কত তীব্র হতে পারে সকলের হয় না। আমরা বেশিরভাগ মানুষ স্বার্থপর, স্বার্থপর প্রত্যেকটি মানুষ, কিন্তু স্বার্থের বাইরেও যারা উঠতে পারেন, এগিয়ে যেতে পারেন, সেরকম একটা মানুষ কিন্তু, হ্যাঁ সেরকম একটা মানুষ কিন্তু আমাদের পরেশদা।
মুখের কাছে
যার জন্যে এই জন্মভূমির মানে এই মাটিটাকে কেন্দ্র করে নানা ধরনের অনুষ্ঠান শুধু এখানে করেন না, জ্ঞানী গুণী নানা মানুষকে এখানে আনার চেষ্টা করেন, টানার চেষ্টা করেন।
চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা কৃতি ছাত্র বা ছাত্রী, তাদের সংবর্ধনা উনি দিলেন। পাশে কিন্তু তার মাথায় রয়েছে ওই যে কিছু সেলাই মেশিন দিচ্ছেন, অর্থাৎ হ্যাঁ মানে কটা দিচ্ছেন বা কিভাবে দিচ্ছেন তার থেকে বড় কথা এটা দেখুন, তিনি কিন্তু শুধু ভাবছেন যে জগতে এই যারা ডাক্তার ইঞ্জিনিয়ার বড় হয়ে কৃতি ছাত্রছাত্রীরা চলে যাবে, সকলের আমাদের সে ক্ষমতা নেই তো, কিন্তু কিছু নিরন্ন মানুষও থাকে, কিছু সাধারণ মানুষও থাকে, তাদেরও বাঁচার দায় থাকে, তাদের ভালোভাবে সংসার চালানোর দায় থাকে।
ছটা দিয়েছেন আর চারটে এখানে আরও
আমরা কজন মানুষ তাদের দুটো পয়সা দিয়ে সাহায্য করতে পারি, কিন্তু যখন একটা মানুষ মনে করে যে আমি নিজের পরিশ্রমে আমি নিজে কিন্তু রোজগার করছি, সে আনন্দটা আলাদা। এবারে আমার যদি একটা সেলাই মেশিন থাকে, সেই সেলাই মেশিন কেনার ক্ষমতা আমার নেই, কিন্তু যদি কেউ আমাকে সেটা দেয়, যিনি দিচ্ছেন তিনি তো দাতা হিসেবে একটা বড় পুণ্য কাজ করছেন, যিনি পাচ্ছেন তিনিও ভাবছেন কিন্তু আমি যে কাজকর্মটা করছি আমার নিজের পরিশ্রমের ফসলে, আমার দক্ষতার জন্যে আমি একটা জামা তৈরি করি কি ব্লাউজ তৈরি করি বা যে কোনো জিনিস তৈরি করি, সেটা করছি। এটা বাইরে থেকে আপনাদের এই অনুষ্ঠানটাকে হয়তো ছোট বলে মনে হয়, কিন্তু বর্তমান যুগে আমাদের বয়স হয়েছে তো, আমরা বয়সের আবার অন্য একটা থাকে, মানুষ বলে যে আমরা অভিজ্ঞতার মাধ্যমে শিখি। হ্যাঁ, এই রামকৃষ্ণেরই একটা কথা আছে, যতদিন বাঁচি ততদিন শিখি, শেখার কিন্তু কোনো শেষ নেই। আপনারা জানেন এই কদিন আগে দেখেছেন তো, মানে আমাদের ভারতবর্ষের একটা নামী পাইলট কিভাবে সব থেকে দামি একটা প্লেন মানে নিজের জীবন বিপন্ন করেও বাঁচাতে পারল না। অর্থাৎ চেষ্টা করলেও কিন্তু আমরা সবাই সব কিছু করতে পারি না, কিন্তু এই যে চেষ্টা, এইটাই কিন্তু মনুষ্যত্বের পরিচয়।
আর এই টানে, ওনার টানেই আমরা আসি।
এই এই পরিচয়টাই কিন্তু দেন পরেশদা। আমি বেশি কথা বলে আর সময় নষ্ট করতে চাই না, একে এখানে আপনারা গরমের মধ্যেই বসে আছেন। শুধু বলা যে এই ধরনের পাগল মানুষদের কিন্তু দরকার আছে পৃথিবীতে। পৃথিবীতে পাগল মানুষরা অনেক অনেক সব বড় বড় কাজ করেছে, সেই আলোচনায় আমরা যাচ্ছি না। আর আমরাও আসি কিন্তু ওই মানুষটির টানে। সুতরাং ওই মানুষটি তার সাধ্য মতন, ক্ষমতা মতন, ইচ্ছে মতন যতটুকু সাহায্য করতে পেরেছে, তার শরিক হতে হতে পেরে আমরা নিজেরাও নিজেদের গর্বিত মনে করছি। ধন্যবাদ।
আচ্ছা, উনি একটু ঠিক হন। আমি
সুনীলবাবু যদি কিছু বলতে।
সুনীল কুমার হালদার মহাশয়, শিক্ষক, প্রাক্তন শিক্ষক, আপনি আপনার মতামত প্রকাশ করুন।
সম্মানীয় অতিথিবর্গ যারা এখানে আছেন, বিশেষ করে আমাদের
নমস্কার।
প্রফেসর দাদাকে আমি আমার অন্তরের ভক্তি শ্রদ্ধা ভালোবাসা জানাই জানাই পরেশনাথ রায়, ওনার
পরেশনাথ রায়,
এই বাবু, এই বাবু,
সঙ্গে আমার কিছুদিন আগে একটা জায়গায় পরিচিত হয়েছিল। তো চাঁদায় এই গ্রামে আমি আমার মনে হয় জ্ঞান তো দুবার এলাম।
এই বাবু খোকন, খোকন,
আজ থেকে যখন চব্বিশ বছর বয়স ছিল সেই সময় নীরদবরণ সিংহ রায় আছেন কেউ?
খোকনের ছেলে, খোকনের,
কারো নাম আছে নীরদবরণ সিংহ রায়?
হ্যাঁ আমার দাদা, ওই তাই তো।
ওই ওনার সঙ্গে একবার পরিচয় করতে এসেছিলাম, আর একবার এসেছিলাম একটা সংস্থার মাধ্যমে, তপা,
হ্যাঁ খাও, খাবো খাবো।
হ্যাঁ তপা পল্লী মিলনী সংঘ, দেবর্ষির সাথে এসেছিলাম। তো যাই হোক, তারপরে সোনালিদির সঙ্গে আমার অনেক দিনের পরিচয়, এরকম বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া আসা। আজকের এখানে আসা যাওয়া একমাত্র আমাদের সোচ্চার জনতার যিনি সোচ্চারক, অর্থাৎ আমাদের দিলীপবাবু, হ্যাঁ, আর এই স্যারের সাথে আমি পরিচয় হয়নি কিন্তু আমি চিনি। তো যাই হোক, সবাইকে আমি আন্তরিক শ্রদ্ধা জানাই। দাদা যা বললেন এর উপরে বলার কিচ্ছু নেই। যারা সম্মান পেলেন, যে সমস্ত ছাত্র ছাত্রী ভাই বোনেরা, ওদেরকে বলবো তোমরা মনোবল হারাবে না।
এই বাবু
আর দর্জির যে মেশিনটা এখানে আনা হলো, বা ওইটা দিয়ে কিছু শিখবেন, শেখাবেন, মনের
রেডি করো।
খোকন, খোকনের ছেলে,
মধ্যে অহংকার রাখবেন না যে আমি পেয়েছি, আমি শিখব, আমি সব কিছু করবো, তা নয়। হ্যাঁ, অহংকার, দম্ভ, হিংসা এটা কখনো কাউকে কোনো সময় দেখাবেন না, দেখালেই আপনার কিন্তু খুব ক্ষতি হতে পারে। অহংকার এমন একটা জিনিস। তো স্বামী বিবেকানন্দ স্বনির্ভর গোষ্ঠীর কথা বলেছিলেন আজ থেকে বহুদিন আগে। সেই স্বনির্ভর গোষ্ঠী মানে মহিলাদের গোষ্ঠী, মহিলা স্বনির্ভর গোষ্ঠী, তাই তো দাদা? হ্যাঁ, তো সেই স্বনির্ভর গোষ্ঠীটা এতদিন দেরি হলো কেন? গ্রামে গ্রামে স্বনির্ভর গোষ্ঠী প্রচুর আছে, সেই সঙ্গে আমিও একটু যুক্ত রয়ে গেছি, আমাদেরও কিছু মহিলা আছে।
আমাদের বাড়িতে, আমাদের
তো যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে, কষ্ট হচ্ছে, তার মধ্যে
কারেন্টটাও আমাদের ঠিক মতো নেই।
সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি একটা আবৃত্তি করতে পারি কি
হ্যাঁ হ্যাঁ করুন।
হ্যাঁ
দাদা? আপনি একটু বসুন, আপনি বসুন না, আপনি বসুন, তুমি ভালো আবৃত্তি করো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ করুন, করুন,
হ্যাঁ, তো যাই হোক, আপনারা একটু শুনবেন, প্রচণ্ড গরম পড়েছে।
এই দিদি
ঠিক আছে,
তো যেহেতু সঞ্চয়িতা দেওয়া হলো, সঞ্চয়িতায় থেকে আমি আপনাদের পরিচিত আফ্রিকা কবিতাটা আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতাটি আবৃত্তি করছি।
ঠিক আছে।
উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচীর ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বল সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদুমন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, বিদ্রুপ করছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে, সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুবি নিনাদে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেগড়ে চেয়ে এলো মানুষ ধরার দল। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায়। বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী।
সংঘ ক্লাব কর্তৃক দুস্থ নিরন্ন বিধবা কন্যাদের, মা বোনেদের গাছাচ্ছাদনের জন্য এই ইতিমধ্যেই আমরা সেলাই মেশিন ছটি বন্টন করেছি। সেই উপলক্ষে তাদের সেলাই শিক্ষণের জন্য মাধ্যমে উজ্জীবিত হোক ক্লাবের অভ্যন্তরে আরও চারটি মেশিন স্থাপন করা হবে এবং আপনাদের হাতে কলমে শিক্ষণের জন্য অভিজ্ঞ সেলাই শিক্ষক সপ্তাহে বৃহস্পতিবার উপস্থিত হয়ে আপনাদের সেলাই শিক্ষাদান করবেন, আপনাদের শিক্ষাদান করবেন।
ওর একটা নাচ আছে,
ভবিষ্যতে আমরা আপনারা কিছু কিছু উপার্জন করে নিজে পরিবারের গ্রাসাচ্ছাদনের জন্য ব্যবস্থা করেও সক্ষম হবেন।
ওইটা হাতে করে নিয়ে বসুন, ওটা হাতে করে নিয়ে আপনি বসুন,
দাদা শুনতে বসুন। ভবিষ্যৎ জীবন, আচ্ছা ভবিষ্যৎ জীবন সুন্দর হোক।
বলুন বলুন।
আমি এই গ্রামেরই সন্তান, পৃথিবীর প্রথম আলো এখানে দেখেছি। চাঁদা প্রাইমারি স্কুল এবং হাই স্কুলে আমার শিক্ষা লাভ করে ভবিষ্যৎ উদ্বুদ্ধ হই। মা বাবা কাছে যেমন আমরা ঋণী, তেমনি এই জন্মভূমির কাছে আমরা সেই রকম ঋণী। আমার অনেক অনেক তোমার খেয়েছি মা, অনেক নিয়েছি মা, তবু জানি নে মা কি যে তোমায় দিয়েছি মা। এই বাবা একটু আসতে। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরে গৃহের মাঝে, তুমি বৃথাই মোরে শক্তি দিলে শক্তি দাতা। রবীন্দ্রনাথের শিক্ষার শেকড়ের স্বাদ খুব তেতো, কিন্তু শিক্ষার ফসলটা কিন্তু মিষ্টি। শিক্ষা দান করলে, শিক্ষা গ্রহণ করলে তার ফসলটা হচ্ছে মিষ্টি, কিন্তু শেকড় কাটলে তেতো। এটা কার উক্তি?
এই আস্তে আস্তে,
অ্যারিস্টটল। বাবা একটু আসতে, সমীর আসতে। কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ লয়ে নিরুত্তর ছবি।
আরে কথা বলুন।
মাটির প্রদীপ কহিল স্বামী, আমার যেটুকু সাধ্য করিব তা আমি। আমরা যদি আমাদের সাধ্য মতো কিছু সমাজের জন্য করে যেতে পারি, তাহলে তো প্রত্যেকে যদি তার সাধ্য মতন করে যায়, তাহলে পৃথিবীটা স্বর্গ হয়ে যাবে তো। কিন্তু আমরা করি না, শুধু আমার আমার করছি। আমার ছেলে কী হবে, আমার নাতি কী হবে, আমার এ শাশুড়ি কী হবে, এই নিয়েই ব্যস্ত। আমরা পরের দিকে তাকাই না। হুম, এই যদি আমরা তাকাতে পারতাম তাহলে পৃথিবীটা স্বর্গ হয়ে যেত। যাক, পুস্তকতা তুজা বিদ্যা, যে বিদ্যাটা এই বইয়ের মধ্যে আটকে থাকে, পরহস্ত গতং ধন, যে ধনটা পরের হাতে থাকে, কার্যকালে সমুৎপন্নে নশা বিদ্যা নত ধন। কার্যকালে যখন আমাদের প্রয়োজন হয় তখন সে বিদ্যাও কাজে লাগে না, সে ধন আমাদের কাজে লাগে না।
বিদ্যা দদাতি বিনয়, বিদ্যা আমাদের বিনয় দান করে, বিনয় জাতি পাত্রতা এবং বিনয় থেকে আমাদের জ্ঞান হয়। দানেন ক্ষয়ং জাতি বিদ্যার অধম মাধব। যতই দান করবে বিদ্যে ততই কিন্তু দান আমাদের জ্ঞান বাড়ে। কিন্তু যখন টাকা পয়সা আমরা খরচ করে দিই, টাকা পয়সা কমে যায়, কিন্তু আমরা যতই দান করবো, এই যে শিক্ষক মশাই, এই এই আমার দাদা আজ প্রাক্তন অধ্যাপক, তিনি বিদ্যে দিয়েছিলেন বলে তো তার কি বিদ্যে কমে গেছে? কত ছাত্র তিনি তৈরি করে গেছে, ভবিষ্যতে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে। দানেন্ন ক্ষয়ং জাতি বিদ্যার অধম, বিদ্যা হচ্ছে মহারত্ন। আচ্ছা, তাই তো আমি সুদাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিবাইছে অত ভালো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? রবীন্দ্রনাথ। এই কথা বলে আপনাদের অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।
नीरत गर्जन बीजुली चमकन घोरा उपे खलकै छै आवत कुंजे नित नित माधव। घन घोर घन घोर घन घोर अंधिया। शांगन गगने घोर घन घटा निशीथयामिनी रे। शांगन गगने घोर घन घटा कुंजपत कैसे जाब अबला कामिनी रे।
আগে নিলে কি জন্য দিচ্ছেন?
কিন্তু লেখাটা তো নিতে হবে না, সেই জন্যই তো বলছি।
হ্যাঁ, লেখাটা নিন না।
লাগা লাগা।
চাঁদা নিবাসী স্বর্গীয় পিতা মন্মথনাথ ভট্টাচার্য ও মাতা প্রভাবতী ভট্টাচার্যের সৌজন্যে এই সেলাই মেশিন উৎসর্গী করা উৎসর্গী করা কৃত করা হলো আমাদের এই ক্লাব তরুণ সঙ্গে, চাঁদা তরুণ সঙ্গে।
হ্যাঁ, উৎসর্গীকৃত তরুণ সংঘ
এখানে এই মহিলারা, দুস্থ মহিলারা, এনারা সেলাই মেশিন পরে আস্তে আস্তে শিখবেন এবং কি ট্রেনিং হবে এখানে, এই সেলাই মেশিন ট্রেনিং হবে।
এবং এখানে সেলাই মেশিন শেখা হবে, ট্রেনিং ট্রেনিং চলছে।
সবাই আমার দিকে ঘুরুন, মাস্টারমশাই ঘুরুন এদিকে।
এবং বৃহস্পতিবার শোনো, বৃহস্পতিবার করে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার করে, এই এই দিদি প্রতি সপ্তাহে বৃহস্পতিবার করে আমাদের
মাস্টারমশাই আপনি ওই সাইডে চলে যান, আমার দিকে তাকান। হুম, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার করে এখানে ট্রেনিং হবে। সেই ট্রেনিংয়ে আমাদের এই পাড়ার চাঁদা পাড়ার মহিলারা তারা শিখবেন এবং শিখে নিজেরা উপার্জন যাতে করতে পারেন, উপার্জন যাতে করতে পারেন সেই জন্যই এই সেলাই মেশিন দুটো।
এই ক্লাবে এটা থাকবে। এই বোর্ড লাগাতে পারলি না?
আপনি আপনি এদিকে আসুন,
হ্যাঁ, বোর্ড এনেছি তো, এরকম কি বোর্ড লাগাতে পারলি না?
ছেড়ে দিন, হয়ে গেছে, হয়ে গেছে,
হ্যাঁ ঠিক আছে, পরে যা করবো।
ঠিক আছে। আচ্ছা,
এত উদ্বেগ হয়েছিল।
নাম বলুন, নাম বলুন, কাকে দিচ্ছেন?
আমি আমাদের প্রাক্তন অধ্যাপক মহাশয় বড়াইদাকে, আমার প্রিয় বড়াইদাকে আমি এই সম্বর্ধনা দিচ্ছি একটা পেন দিয়ে, পেন উপহার দিয়ে।
পেন উপহার দিয়ে। আচ্ছা,
এবং আমার টানে যে তিনি এসেছেন এটা আমি সৌভাগ্য মনে করছি। আমি নিজের এ উদ্বেগ ধরে রাখতে পারছিলাম, বুঝেছেন, যে তিনি যে এসছেন কষ্ট করে আজ পঁচাশি বছর বয়সে তিনি যে এসছে আমার ডাকে সাড়া দিয়েছেন, এটা আমার অন্তরাত্মায়।
হুম, আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। এবার মাস্টারমশাই দিন, আরেকটা দিন মাস্টারমশাই।
হ্যাঁ দিন, আপনি একটা দিন, এই নিন মাস্টারকে দিন।
উফ,
ও আচ্ছা আচ্ছা, আমি বলবো কেন, সকলকে দাও।
সুনীল, সুনীল কুমার হালদার, আপনি দিন না।
এই দাও না, দাও তুমি এটা দাও।
আচ্ছা, সুনীল কুমার হালদার তুলে দেওয়া হচ্ছে, তাকে পেন দিয়ে সংবর্ধনা জানানো হচ্ছে প্রাক্তন শিক্ষক মহাশয়।
সুনীতা প্রাক্তন শিক্ষক, প্রাক্তন শিক্ষক
আপনার নামটা বলুন। সোমা চক্রবর্তী তুলে দিলেন।
সোমা চক্রবর্তী।
আমি চালিয়ে দিয়েছি,
বাবা তুই তো দেখ ওকে,
এই এই লালটা টিপে দেবো তো?
দূর থেকে হয়ে গেছে, চালিয়ে দিয়েছি, তুমি দূর থেকে যাও। আর সবাই মিলে ধরুন, অধ্যাপক
হ্যাঁ ধরো,
সবাই যেন আসে।
মহাশয় ধরুন, শিক্ষক ধরুন, আপনি ধরুন।
হ্যাঁ
বলুন এবার আপনি বলুন।
যে এই এই যে আমার স্মৃতি, এই আমার ডাকে সাড়া দিয়েছে এবং যখনই আমার ডেকেছি আমার ডাকে সাড়া দিয়েছে, সেই জন্য আমার অন্তরাত্মা মানে পরিপূর্ণ হয়ে, আমি যখনই বলেছি আমার ডাকে সাড়া দিয়েছে এবং তিনি যখনই ডেকেছেন তখন আমি সাড়া দিয়েছি। হ্যাঁ, এবং তিনি একটা সাংবাদিকতার সঙ্গে যুক্ত এবং তাকে আমি অশেষ ধন্যবাদ জানাই।
ঠিক আছে, সংগ্রহ করবো আবার।
ঠিক আছে, thank you, হ্যাঁ
ধরো, আর কি আছে? এই চকলেট, চকলেট, চকলেট ধরো,
না আগে বেশ সামনে বেশ হ্যাঁ ঠিক আছে। পেন দিয়েছো না? পেন না, পেন না, পেন না। হুম, বৃহস্পতিবার সে আমি বলে দেবো, প্রতি বৃহস্পতিবার সপ্তাহে প্রতি বৃহস্পতিবার আসবে।
দাদা, তো পেন দিচ্ছি।
আমি আমি প্রচার করছি যেটা তিনটে থেকে চারটের মধ্যে দু ঘন্টা প্রোগ্রাম সেলাই মেশিন
ঠিক আছে, ঠিক আছে।
ওনার সঙ্গে কথা বলে নেবেন।
শেখানো হবে।
হ্যাঁ, বৃহস্পতিবার কটা থেকে কথা
আচ্ছা, ওই সমীর, ওই সমীর তো এখানে থাকে না।
দু ঘন্টা আমি প্রচার করে দিচ্ছি, তিনটে থেকে চারটের মধ্যে ওনারা
আচ্ছা ঠিক, ঠিক আছে,
আর কি আছে?
আসবেন।
আর কি আছে?
হ্যাঁ।